আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি তরকারি কালকে রান্না করছিলাম, তো মাছটা জাল দিচ্ছি। আর এদিকে আইমানের আব্বু খাওয়া দাওয়া করতেছে। সকালবেলা নাস্তা দিয়েছি, তো দেরি হয়েছে তাই কিছু দিয়েছি, এতে একটা ভাজা হয়েছে, এখন দিয়ে দিব। তো আজকে রান্না বান্না নেই, তরকারি যেগুলো ছিল ওগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো এখানে পরোটা দিয়েছি, ডিম আর নেহারি। ছেলে এখনো ঘুম থেকে ওঠেনি। আর তরকারিগুলো জাল দিলাম। এই যে দেখেন কতগুলা মাছ, সবজি, ভাজি, তো একটু ভাত আছে, ওটা আমি খাবো গরম করে, নেহারি। তো এখন ছেলের সুজি, এটা কালকে রান্না করছিলাম, ছেলে খায়নি, তো সেটাই জাল দিচ্ছি। কালকে রাত্রে রান্না করছিলাম। এখন আমি সকালবেলার খাবার খাবো। এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে, তো ছেলেকেও খাওয়াবো, মা ছেলে দুইজনে একসঙ্গে খাবো। এই বললেন আমি দেবো, আমি দেবো। এখানে নিহারি, তো নিহারি মাংসগুলো আইমান পছন্দ করে, তো আইমানকে খাওয়াবো আর মাছ খাওয়াবো, সবজি খাবে, ভাত খাবে। আজকে আব্বুকে দেখতে পারিনি, আব্বু আগেই চলে গিয়েছে। ঘুম থেকে উঠলো। কি মুখে দিয়েছো বাবা? মাছের কাঁটা মুখে দিয়েছে। দুষ্টু দুষ্টু পাখি, কি করতেছো তুমি? এখন যে দরজাটা লাগালে আমরা খুলবো। হ্যাঁ আসো। কয়দিন তো কাপড়গুলো শুকাচ্ছে না, ঠান্ডা হয়ে থাকতেছে, রোদও উঠতেছে না। এভাবে রাখলে গন্ধ করে, তো রোদে একটু গরম করে নিলে ভালো হয়, তাহলে গন্ধটা করে না, এজন্য রোদে দিলাম। তো আকাশে তো রোদের কোনো কিছুই নাই, পুরো আকাশ ঘিরে মেঘ, এদিকে কুয়াশা অন্ধকার হয়ে আছে। এই যে এইদিকে আমার ছেলে দুষ্টুমি করে। ইরফান করো, আসো। ইরফানের কাপড়গুলা রোদে মানে বাহিরে নেড়ে দিলাম, রোদ একটু করে উঠতেছে, তো কাপড়গুলো শুকাচ্ছে না, একটু করে দেখা যাচ্ছে রোদ। ছেলেকে গোসল করে দিলাম, এখন ছেলেকে ক্রিম লোশন তেল মালিশ করে দিব। আমার ছেলে কি পড়ছে? আব্বু তুমি কি পড়ছেন? এই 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 যে নিংটু, নিংটু গামছা পরছে। কাপড় নিয়ে আসলাম। হ্যাঁ এখন তেল মালিশ হবে তোমার। ছেলেকে রেডি করে দিয়েছি, ছেলে খাচ্ছে। আজকে অনেকগুলো পরে দিয়েছি, তিনটা, একটা, দুইটা, এই যে তিনটা। তো প্রচুর ঠান্ডা, সেজন্য একবারে প্যাকেট করে দিয়েছি। আমার ছেলে টুপি পরতে চায় না, ওর টুপি আছে কতগুলা, কিন্তু একটাও পরতে চায় না, শুধু টেনে টেনে খুলে ফেলায়। আর রুম থেকে বের করবো না, সেজন্য টুপি দেবো না, রুমের মধ্যে থাকবে, প্রচুর ঠান্ডা, বের করা যাবে না ছেলেকে।
ভাত তুলে দিলাম রাইস কুকারে, তো ভাত হবে। আমি এখন কাপড় ধুবো। কিছু কাপড় ছিল তো সেই কাপড়গুলো ধুয়ে দিলাম। ঘরগুলো মোছা হয়ে গিয়েছে, তো বেলকুনিগুলো এক বালতি পানি নিয়ে এসে ধুয়ে দিয়েছি। আজকে মুছিনি, শুধু বালতিতে পানি করে নিয়ে এসে ঢেলে ঝাড়ু দিয়ে ইয়ে করে দিলাম। গোসল করে ঠান্ডা লাগছে, রোদ তো সেই রকম নাই। ছেলে এখনো ঘুমাচ্ছে, আইমানের আব্বু আসছিল, খাওয়া দাওয়া করে চলে গেল। তো এখানে কিছু শুকনো কাপড় নেড়ে দেওয়া ছিল এই বেলকুনিতে, তো গরম হয়ে গিয়েছে, আর বেশি ধোয়া যাবে না, কিছুক্ষণের মধ্যে রোদ চলে যাবে, তখন এই কাপড়গুলোই ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য এখনই তুলে নেওয়া হচ্ছে। আইমানের খালামণি তুলে নিল, আর আমি একটু রোদ খাচ্ছি, ঠান্ডা খুব।
ঘরের ভিতর থাকা যাচ্ছে না, সেই ঠান্ডা,
হুম, আজকে বাতাস নাই সেরকম, তাই না?
তারপরেও ঠান্ডা।
হুম,
যেই গাছে ফল ধরতেছে।
আজকে তাও একটু যে রোদটা আছে দাঁড়া হয়ে থাকা যাচ্ছে, কয়েকদিন বাতাস ছিল তাও দাঁড়া হয়ে থাকা যায়নি।
হুম, বাতাস নাই এখনই মনে হচ্ছে, দেখো সব ধোয়া ধোয়া হয়ে গেছে চারপাশ।
হুম, হ্যাঁ, কুয়াশা পড়তে পড়তেছে কি, কুয়াশা আছে সকাল থেকে এরকমই তো, সকালে আরো অন্ধকার।
হুম, একটু করে রোদে আলো আসা দেখা যাচ্ছে না।
ওই তো ওই পাশে দেখো, সকালের দিকেও এরকমই ছিল জানো। ক্যামেরায় তো তাও একটু ক্লিয়ার বোঝা যায়, সকালবেলা চোখের সামনে সামনে দেখা যায় না, তো কুয়াশা থাকে।
হুম,
তো এখন আমি একটু রোদ খাবো। উনি হ্যাঁ ওগুলো শুকনোই।
এগুলা ফির রোদে দাও না। আচ্ছা, দিয়ে ঘুম থেকে উঠছে, এখন কি খাচ্ছে? ভাপা পিঠা, যে আয়মানের চাচু নিয়ে আসলো। তা কতগুলা নিয়ে আসছে, এখানেও আছে, এখানেও আছে।
আইমান সাদিক এখন ডিম খাচ্ছে, তো আইমানের খালামণি আইমানকে ডিম খাইয়ে দিচ্ছে। আর খেলনা পুরো খুলে কি করছে? আমার ছেলে কি ইঞ্জিনিয়ার হবে নাকি? মানুষের জোড়া লাগাই তো তেমন না, এ মনে হয় সবকিছু খুলে ফেলবে, তাই না? আব্বু তুমি কি ইঞ্জিনিয়ার হবেন? তুমি হবেন মাওলানা, তুমি আরবি লাইনে লেখাপড়া করবেন।
নাও,
নাও ডিম খাও তো আব্বু, ডিম খাও, আম করো, মজা।
এটা হাতে নাও, এটা নিতে হয়, এটা মুখে।
ভালোই খাচ্ছে না?
হুম,
খিদা লাগছে। খালা ভাগ্নে ফাইট করতেছে এখানে, আমার ছেলে দাঁত সুরসুরি করতেছে, এই জন্য কামড় দিচ্ছে তার খালাকে। কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগে, কেমন লাগছে আপু?
ইস, আমার কামড়ে কি করছে দেখো।
আর খুশিটা দেখছো কি করছো?
ও দেখছো
ও আব্বু, ইস ইস, কামড় দিও না আব্বু, জীবাণু আছে।
এই যে এতক্ষণ ধরে খালি কামড়ালো।
এই যে তোমার খালামণির হাতে ময়লা আছে, কামড় দিও না।
ইস ইস, ওরে বাবা রে,
তোমার লাগছে ওটা কোনো বড় কথা না। ইস ইস, বাবা বাবা বাবা, ইস ইস, কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি কিছু হয়নি। ও পাখি পাখি পাখি, ও লাগছে রে লাগছে রে, ও রে বাবা, আমার বাবা লাগছে। এটা দুইজনের দুষ্টু, দুইজন দুষ্টু পাখি, একদম পাখিদের মতো দুষ্টুমি করে। ও আমার পাখি, খালামণিটা কি দিছে, মারু দিছে তোমাকে? হুম, খালামণিটা মারু দিছে, ও দেখে মারু দিছিস, মাথাটা দেখে দিচ্ছে।
বেশি হাসলে তো আবার
আব্বু, মেয়ে আব্বু, এই দেখ খালামণি টুকি দিচ্ছে আব্বু।
এবার আমি
আমাদের গ্যাস শেষের পথে, এই জন্য একটা গ্যাসের বোতল নিয়ে আসা হলো। আর আমার ছেলে বাটনটা ভেঙে ফেলেছিল, তো একটা নতুন বাটন নিয়ে এসে নিলাম। তার সঙ্গে এটা আমাদের এই দিক বাউলি বলে, তো আপনাদের ওই দিক কে কী নামে চেনেন আপনারা, তো সবাই কমেন্টে জানাবেন। এটা গরম ডেস্ক ধরার জন্য এই যে এভাবে, সেজন্য নিলাম। কেমন হয়েছে জানাবেন। আইমানের আব্বু এখন খাবার খাবে, তো খাবার দেব। আইমান এখন ফুটবল খেলা করতেছে। দাও, ইস পড়ে যাবে বাবা।
আরে বল বল। নিয়ে এসো।
দাদা নাতি খেলা করতেছে। টুস, মারো মারো আব্বু, শট মারো আব্বু, পাতে মারো।
করে নিয়ে যাচ্ছ, নিয়ে এসো।
এখন আইমানের চাচু আসছে, তো এখন সবার সঙ্গে খেলাধুলা করবে আইমান সাদিক। মারো আব্বু, ধরো ধরো,
বল ধরা মানে হাত ধরা।
হুম,
তুমি গুটি হবে নাকি?
পা দে মারো বাবা, পা দে।
গুটি আমি কোথায়? এই যে ভাই আমার সাথে।
আইমানের আব্বু এখন ভাত খাবে। তা আজকে সারাদিন রান্না করিনি, রাত্রে খাবারগুলো খালি শেষ, কালকে রান্না করব। হুম, আসছে ওই জন্য রান্না করিনি। আর আমি তো দুপুরবেলা ভাতই খাইনি, না খিদা লাগে নাই শীতের সময়, না খিদা লাগে না জানো। এই যে ভাত কতগুলো আছে।
আসলে।
সন্ধ্যার দিক আইমান সাদিকে একটু মাছ খাওয়ালাম, এটা ভিডিও করিনি, চার্জ ছিল না ফোনে, চার্জে দিয়েছিলাম।
ওভেনে দাও। এই একটা ডিম পোস্ট করলাম, অল্প একটু অর্ধেক খাইছে আর অর্ধেক খাইনি। গরম দাও। ভাপা পিঠা খাবে না? খাও। এখন খাওয়া দাওয়া হবে আইমানের আব্বুর। আমি খাবো না, আমি ভাপা পিঠা খেয়েছি, তো আমার পেট ভরা আছে। আর শীতের সময় খিদা কম লাগে, খিদাই লাগে না, একটু হালকা পাতলা খাইলেই হয়। এখানে আমার ছেলে অনেক মজা করতেছে, খেলাধুলা করতেছে। ওই পাশে লাইটটা দাও তো তামান্না। যে সবাই মিলে খুব আনন্দ করে খেলা করতেছে, তো আমার ছেলে অনেক আনন্দ পেয়েছে, এই যে খুশি হয়েছে। তো আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আইমান আব্বু, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।